সবাই ভালো আছেন। Welcome to my channel. তো যে বিষয় নিয়ে আমি আপনাদের সামনে এসেছি লাইভে, তো আমি এখন দিনাজপুরে নেই, দিনাজপুরের বাইরে আসছি। এটি হলো আমার রুম। একদিনে আমি অনেকটা কিছু করে ফেলছি। আমি 6তলা বিল্ডিং এর উপরে আছি। দেখেন ঢাকার আশপাশে বাইরের এলাকা। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আর মানে যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছি সেটি হলো যে যারা বর্তমানে এখন নতুন নতুন কন্টেন্ট করতেছেন, তো তারা ভালোভাবে করেন। আর এখন আমি আবারও চলে আসছি, এর আগে যেগুলো কাজ করতেছিলাম, তো ফ্যামিলি আমার যাবে না, তো আমার বাসা দিনাজপুরে। দিনাজপুরে কোনো যদি আমার ফলোয়ার যদি পেয়ে থাকেন আমার ভিডিওটি, প্লিজ বাসায় জানাবেন। জানি না বাসায় কি বলবে না বলবে, বাসায় যেহেতু না বলে আসছি তাহলে তো অনেক কিছুই বলবে, তাই না? আর আজকের ওয়েদারটা খুব গরম করতেছে। আর তো জানি না আজকে কেন আমার এরকম দিনটা চলে আসলো। তো বাসায় তো অনেক ধরনেরই কথাবার্তা হয়ে থাকে। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ কমেন্ট করবেন।
আর তো আমার নতুন একটা ফেসবুক পেজ রয়েছে SMB Saju Agun media, আর ফেসবুক রয়েছে SB Saju. তো আপনারা সবাই গিয়ে SMB Saju Agun media follow করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন, যেন আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই যেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর সঙ্গে সঙ্গে আপনারা যেন ভিডিওটা দেখতে পারেন। আর আমার কথাবার্তায় কারো যদি এখন বর্তমানে খারাপ লেগে থাকে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি এখন বাইরে চলে আসছি, থাকতে পারলাম না, জানি না। তো ভালোবাসা কি এমন একটা বস্তু, কি এমন একটা মায়া, যার প্রতি লাগতেছে তাকে তো ভোলা তো যায় না, আর ভুলতেও পারতেছি না। যে রিলেশনশিপে গেছেন তো আপনারা ভালো বুঝবেন, ভালো জানবেন, তাই না? আর এই মুহূর্তে আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন প্লিজ ভিডিওটা আমার শেয়ার করে দিবেন। এই কথাবার্তাগুলো আমি কখনো বলতে চাইনি, বাট কিন্তু আজকে মুখটা খুললাম। তো এতটা মায়া লেগে গেছে তার প্রতি, কিন্তু মায়াটা কাটতেছে না, কিন্তু কি করব, মায়াটা কাটতেছে না, কি করব জানি না। হঠাৎ করে সে যদি আমার কাছে চলে আসে, তাহলে আমি কি করব না করব জানি না। আমাকে একজন বলছিল যে তার সঙ্গে রিলেশন করতেছিস, আদৌ কি তাকে পাবি? জানি না। আল্লাহ তাআলা যদি আমার লিখনে রাখে তাহলে আমি অবশ্যই তাকে পাবো। আমি আপনাকে আপনাদের আমি একটা জিনিস শেয়ার করব, প্লিজ আপনারা সবাই লাইনে থাকবেন, আমিও আছি। তো আপনাদের আমি একটা জিনিস দেখাবো, দেখাতে যাচ্ছি। প্লিজ তো ভিডিওটা কাটবেন না, আবার প্লিজ ভিডিওটা ছেড়ে কোথাও যাবেন না। আমি আবার চলে আসছি, দাঁড়ান। তার সঙ্গে যখন আমি রিলেশনশিপে প্রথম যাই, সে আমাকে কি দিয়েছিল সেটাই আপনাদের আমি এখন দেখাবো। সে আমাকে এই জিনিসটা আমাকে প্রথম দিয়েছিল, জানি না দেখতে পাবেন কিনা আর দেখতে পাচ্ছেন কিনা আর বোঝা যাচ্ছে কিনা তা জানি না। এটা হলো প্রথম পার্ট দিয়েছিল আমাকে, আর এটা দিয়েছিল দ্বিতীয় পার্ট, মানে একদিনে দিয়েছিল। প্রায় এক বছর হয়ে গেল, কিন্তু তার সঙ্গে আমার কথাবার্তা মাঝে মধ্যে হয়, কিন্তু জানুয়ারি, ডিসেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, মার্চ, এপ্রিল, মে, প্রায় 6 মাস হয়ে গেল, কিন্তু তার সঙ্গে আমার দেখা হলো না। সে যে চলে গেল, জানি না। পঞ্চগড় জেলার কেউ যদি আমার এই ভিডিওটা পেয়ে থাকেন, প্লিজ কেউ খারাপ মাইন্ডে নেবেন না। আমার ওই মনের মানুষটা আমার পঞ্চগড়ে রয়ে গেছে, আর পঞ্চগড়ে থাকে, পঞ্চগড়ে থাকে। সে যখন তার সঙ্গে যখন আমার কারেন্টটা চলে গেল, আচ্ছা কারেন্টটা আসলে আমি আবার লাইনে আসবো। অনেকক্ষণ আমি কথা বললাম, অনেক কাজ রয়েছে।
তো আজকে মনটা মোটামুটি ভালো এবং ভালো রয়েছে। তো আপনারা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের নতুন নতুন ভিডিও আপলোড যেন আমি দিতে পারি, এটাই আপনাদের কাছে আমার আকুল আবেদন। এটাই বলতেছি। আর মনের আশাটা আমি যেটা পূরণ করে আমি দিনাজপুরে ফিরতে পারি, এটাই আমার সবচেয়ে বড় আশা। অনেক স্বপ্ন দেখে আসি, কিন্তু সবগুলো যে স্বপ্ন পূরণ হবে এটা তো না। আল্লাহ তাআলা আমার কপালে যাই রাখছে সেটাই হবে। Bye bye.